হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি ভালা আছো সব, আমিও আছি ভালা। একটা গুরুত্বপূর্ণ খবর, কালকে রাত্রে শিলচর থাকি আওয়ার সময় একটা মোবাইল পাইছি আমি রাস্তাত। এটা গাড়ির লাইটর লগে দেখছি চিলিক মারের, তে আমি লামিয়া দেখছি, আমি তো কই মনে করি কভার, বাদে দেখি না, এক মোবাইল। তে মোবাইলটা পাইছি, ও দেখো, মোবাইলটা যার হোক, মানে মোবাইলটা মানে পকেটো আসলো, মানে বাইকও হোক, মানে যে কোনো গাড়িত হোক, মানে গাড়ি থাকি পড়ছে রাস্তাত, ও দেখো, পড়ার বাদে গ্লাসটা নানি ফাটি গেছে। তে আমি পাইয়া বক্সো রাখিছি, কই সকালে একটা ভিডিও বানাইয়া ছাড়মু, যার মোবাইল হোক, আমার যে ধর্মর ভাই হোক, এটা মানে সিমটাও বহুত গুরুত্বপূর্ণ, মোবাইল যাউক, সিম মেইন। তে ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করিও, মোবাইলটা যার অইবো আমার লগে যোগাযোগ করবা, বুঝছো নি? আর পুরা অ্যাড্রেস দিয়া নানি নিবা। মোবাইলটা আমি পাইছি রাস্তার মাঝে, রাস্তার একটু সাইডে মানে বালির মাঝে। মোবাইলটা পাইয়া আমি গাড়িত রাখি দিছি, কইছি সকালে একটা ভিডিও বানাইমু, বানাইয়া যার মোবাইল হোক, হে তার লইয়া যাইবো। কেনে অন্য কোনো মানষে, অন্য কোনো যদি আত লইতো, তে তো আর মোবাইল নানি পাইলে না, সিম খুলিল নি। তে আমি পাইয়া দেখছি, কইছি মোবাইলটা যার হোক যে ভাই। এখন আমি বক্সো রাখি দিছি, বক্সো আইয়া দেখি, আমি তো আর ফোনও রিসিভ করছি না, কিচ্ছু করছি না। এখন চাইয়া দেখি 100টা অইবো খালি ফোন। যার হোক, যার যে ভাইর মোবাইল হোক, বনির হোক, ইবন অনবরত ফোন মাতরা, বুঝছো নি? মোবাইলটা ও দেখরায়নি, ও দেখো মোবাইলটা, মোবাইলটা আইয়া নিবা, আমার লগে যোগাযোগ করবা, বুঝছো না নি? আমি রাইতে 8টা, 8:30 অইবো, রাস্তাত পাইছি মোবাইলটা। মোবাইলটা পাইছি দুয়ারবন থাকি লইয়া লালার মাঝে, বুঝছো না নি? রাস্তার মাঝে পাইছি। তে ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা, হ্যাঁ, যার হোক, যে ভাইর মোবাইলটা হোক, বুঝছো নি? মোবাইলটা পাইয়া নিবা। দেখো, মানুষ তো সব সমান নায়। যাই হোক, কিবার যদি অন্য কোনো মানষে পাইতো, তে আর তো পাইলায় না মানে। মানুষ তো বালাও আছইন, বাদও আছইন, বুঝছো নি? আর মোবাইলটা আইয়া আমার কাছ থাকি নিবা, যে ভাইর হোক, বনির হোক, মোবাইলটা আইয়া আমার কাছ থাকি নিবা, বুঝছো নি? ও দেখো, যাই হোক, মানে বাইকও থাকি, মানে পকেট থাকি, বাইক চালানিত আসলো, আর মানে পকেট থাকি পড়ছে, পড়ার বাদেও গ্লাসটা নানি ফাটি গেছে। আমি তো কই মানে ওরকম মানে রাস্তাত নানি ফালাইল নানি কভার, বাদে গিয়া দেখি না, এটা মোবাইল। আর আমি আমার বক্সো রাখিছি। সকালে কই একটা ভিডিও বানাইমু, আর ইকুত আইয়া ভিডিও বানানি দেখিয়া আইয়া দেখি বারে যা ফোন আইছে। আর ফোন ইকুত কিলা রিসিভ করইন ইকু তো আমি জানি আরও না, ইকুত বেজানও টিপিছি, কোনো লক চক নানি ছুটে না। তে ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা, হ্যাঁ।